শহরের চারিদিকে নেশার ছড়াছড়ি, গাঁজা, ড্রাগস, দারু, মদের পরে এবার কাপ সিরাপ পাচারের চেষ্টা শিলিগুড়ি শহরে। আর সেই কাপ সিরাপ পাচার কাণ্ডে সফল হতে পারল না পাচারকারী যুবক, যাকে এক নামে সকলে চেনেন বুলেট নামে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ বুধবার রাতে নৌকাঘাট মোড়ের কাছে অভিযান চালিয়ে বড় সাফল্য পেল। 50 বোতল কাপ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম সাদ্দাম হোসেন ওরফে বুলেট। নিউ জলপাইগুড়ি থানার পুলিশের কাছে বুধবার রাতে গোপন সূত্রে খবর আসে, চোপড়া থেকে সাদ্দাম হোসেন নামে এক যুবক মোটর বাইকে করে একটি স্কুল ব্যাগে কাপ সিরাপ নিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছে। এই খবর পাওয়া মাত্রই এই অভিযান চালায় নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লোথস পার্টির পুলিশ। এরপরেই চলে অভিযান, আর অভিযানে মিলে যায় সাফল্য। 50 বোতল কাপ সিরাপ সহ গ্রেপ্তার করা হয় সাদ্দাম হোসেনকে, আটক করা হয় তার মোটর বাইক। ধৃত এই কাপ সিরাপ কোথা থেকে সংগ্রহ করেছিল এবং কাকে বিক্রির উদ্দেশ্যে শিলিগুড়ি নিয়ে আসিল তার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
এই তন্মদা,
কি করতেছে রে ছেলেটা?
দাঁড়াও, ঢুকা না, ঢুকা না,
পাগলটা ঢুকাবো না?
হ্যাঁ, বেঁধে দিয়ে
একবার রেডি করার পরে ইয়ে হবে।
চাবি আছে? চাবিটা আমার এখানে আছে।
সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
দেখা যাবে কার কত ফোনের ক্যালি দেখে নেবে খবর।
ফোনের ক্যারি থাকলে হবে না, না?
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।